সেপ্টেম্বর মাসে চন্দ্রগ্রহণ লেগে যাচ্ছে। চন্দ্রগ্রহণ সাতই সেপ্টেম্বর রবিবার, এদিন রাত্রে নটা সাতান্ন মিনিটে চন্দ্রগ্রহণ লাগবে এবং একটা ছাব্বিশ মিনিটে চন্দ্রগ্রহণ ছেড়ে যাবে। সূতককাল কিন্তু দুপুর বারোটা থেকেই লেগে যাবে। তো বিশেষ করে সবাই সাবধানে থাকবে, কারণ এই চন্দ্রগ্রহণটা কিন্তু ভারত এবং বাংলাদেশের থেকে দৃশ্যমান হবে। প্রেগনেন্ট মহিলা যারা রয়েছে তারা তো বিশেষ সতর্ক। এছাড়াও আমি বলবো যে অন্য সবাই সতর্ক থেকো, কারণ কিন্তু গ্রহণের এই প্রভাবটা কিন্তু আমাদের জীবনে রাশির ওপরে করে আমাদের জীবনের অরার ওপরে কিন্তু প্রভাব দিয়েই থাকে। বিশেষ করে যারা প্রেগনেন্ট লেডি তাদেরকে তো বিশেষ সতর্ক থাকতেই হয়। গ্রহণ চলাকালীন কিন্তু কোনো রকম কাটাকুটি কোনো কিছু জিনিস করা যাবে না, নখ কাটবেন না বা কোনো কিছু ধারালো অস্ত্র কোনো কিছু ব্যবহার করবেন না, ভারী কোনো কিছু কাজই করবেন না। এই সময় রেস্ট করবেন, এই সময় বিশ্রামে থাকবেন, এই সময় মন্ত্র উচ্চারণ করবেন। হনুমান চালিসা মন্ত্রকে জপ করতে পারেন বা ফোনে চালিয়ে শুনতে পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন, গীতা পাঠ করতে পারেন বা কেউ গীতা পাঠ করলে সেই শ্লোকটা শুনতে পারেন। এতে আপনাদের কিন্তু ভালো হবে। নেগেটিভ প্রভাব আপনার বাচ্চাকে এবং আপনাকে নেগেটিভ প্রভাবের থেকে আর রক্ষা করবে। এই মন্ত্রগুলো অবশ্যই জপ করবেন। যারা অন্য ধর্মীয় ব্যক্তিরা রয়েছে তারা তাদের ধর্মীয় অনুসারে শাস্ত্রকথা শুনবেন, এতে তাদের ভালো ফলাফল দেবে। তুলসী পাতা অবশ্যই দিয়ে রাখবেন। দুপুর বারোটার আগে রান্না করে নেবেন, কারণ বারোটা থেকে তো সূতক সময় শুরু হয়ে যাচ্ছে। সূতক কাল লেগে যাওয়া মানেই গ্রহণের অশুভ প্রভাব মানব দেহে পড়া শুরু হয়ে যাবে, অরাতে পড়া শুরু হয়ে যাবে। তাই রান্না দুপুর বারোটার আগে করতে হবে। রান্না যা কিছু রয়েছে সবের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখবেন। এই দিনে কিন্তু নিরামিষ রাখার চেষ্টা করবেন। সবাই এই দিনে নিরামিষ খেতে পারলে ভালো, বিশেষ করে গর্ভবতী মায়েদের কিন্তু এই দিনে নিরামিষ খাওয়াই উচিত। আমিষ খাওয়া কিন্তু কোনো রকমভাবে উচিত নয়। যদি আমিষ খেয়ে নিচ্ছেন তাহলে এতে রাহুর প্রভাব আপনার জীবনে বা আপনার সন্তানের জীবনে অনেক রকমভাবে প্রভাব দিতে পারে, তার জন্য কিন্তু সতর্ক থাকতে হবে। গ্রহণ চলাকালীন কোনো কিছু খাবার খাবেন না। এই সময় যদি খুব খিদে পায় তাহলে শরবত জাতীয় জিনিস খেতে পারেন, তাও তার মধ্যে তুলসী পাতা দিয়ে রাখবেন। গ্রহণ যখন শেষ হয়ে যাবে তারপরে চেষ্টা করবেন স্নান করে নেওয়ার। হ্যাঁ, রাত্রিবেলায় গ্রহণটা ছেড়ে যাচ্ছে, সেই রাতেই যদি আপনারা পারেন তাহলে একটুখানি স্নান করে নিন বা গঙ্গা জল ছিটিয়ে আপনারা বিশ্রাম করুন। পরের দিন সকালবেলায় ভালো করে ঘরদোর পরিষ্কার করে তারপরে গঙ্গা জল ছিটিয়ে বা স্নান করে নিতে পারেন, জলের মধ্যে একটুখানি লবণ মিশিয়ে, এতে ভালো প্রভাব আপনাদেরকে দেবে। ভিডিওটা সবার সাথে শেয়ার করুন। এই গ্রহণে সবাই সতর্ক।